Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ অষ্টমী, কারণ এই ভিডিওটা অষ্টমীর দিন যাবে, তার জন্য তোমাদেরকে শুভ অষ্টমী জানিয়ে রাখলাম। তো চলো আজকে বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি বলতে শ্বশুর বাড়ি। তো সকালবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরোচ্ছি, আর দুপুরের মধ্যে পৌঁছে যাব ওখানে। এই যে আমি আর উনি যাব বাইকে, আর ছেলে মেয়ে চলে গেছে গাড়িতে। স্বপনদা আসছিল নিতে, নিয়ে চলে গেছে। ওই ব্যাগটা তোলো না গো। তো এখন ঘরে তালা টালা দিয়ে যাব হচ্ছে বাড়ি।
বেরো বেরো।
আমি একটু জল খাই না, এটা খাবো না, মিষ্টি জল ভিজিয়ে রেখেছি, ওইটা খাবো। চলো এই ভিডিও, এই মানে এই বাড়ির ভিডিও আপাতত কদিন বন্ধ থাকবে, নতুন বাড়ির ভিডিও পাবে তোমরা। নতুন বাড়ি বলতে আগে পরেও দেখেছো, কিন্তু কদিন থাকবো ওখানে, তো নিত্য নতুন ভিডিও পাবে। একবার শ্বশুর বাড়ি, একবার বাপের বাড়ি, নানান রকম পুজো দেখাবো। তো চলো অনেক আনন্দ হবে। আর আমি মিষ্টি ভিজানো জল খাচ্ছি, কারণ শরীরটা বেশ একটু জুতের লাগছে না, বুঝছো? এই যে লাইট সব ঘরে লাইট ফ্যান সব অফ হয়ে গেছে। চলো
আর বাড়ি চলো। কিছু বুঝলো কি না বুঝলো বুঝিও না।
কালারটা রাত্রে সেই হবে কিন্তু।
তো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে এত এত পুজো দেখছিলাম, ছোট্ট ছোট্ট বেশ প্যান্ডেল হয়েছে, কিন্তু অনেক একটু যেতে যেতে দুপা হাঁটলেই, মানে দুপা হাঁটলেই মনে হচ্ছে এক একটা প্যান্ডেল হয়েছে। তো রাস্তার পাশেই বসেছিল এখানে একটা জুসের দোকান। তো ছেলে আর মেয়ে তো গাড়িতে গেছিলো, তো ওরা বেরিয়ে গেছিলো। ওদেরকে আবার ফোন করে ডাকলাম যে তোমরা একটু ব্যাকে আসো, এখানে একটা জুস বিক্রি হচ্ছে, একটু জুস খাইয়ে দিই ছেলে মেয়েগুলোকে, স্বপনদাকেও খাওয়াবো। তো চলো আমরা এখানে দাঁড়িয়েছি, এবার জুস টুস খেয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা করা যাবে।
ওই জায়গাটা ঘুরাই, এই জায়গা রাখো।
তোমার মায়ের চুল কি ঝড় উঠেছে?
ঘুরিয়ে এখানে রাখলে আবার বেশি রাস্তা। এত দাম কেন নেয়, কেন যে নেওয়া হয়?
ফলে ফল পয়সা দিয়ে কিনে খেতে কষ্ট হয়, হাবি জাবি কিনে খেতে কষ্ট হয় না। একটা আইসক্রিম কিনে নেবে 70 টাকা 80 টাকা দিয়ে।
হ্যাঁ বল ভাই।
এক পেটি
ঘুমাচ্ছিলিস?
এত দাম নিল
ফোন করলাম, আসাম দা তুমি নামিয়ে আসো। ফোন করলাম যখন তুই বললি ধানতলা পৌঁছাই নাই, গালের মধ্যে গেলে ফেলে দিস,
ভালো?
কিচ্ছু হবে না। না না গাড়ি করে গেলে হবে না, বৃষ্টি পড়বে এখন।
না কাকু, কদিন বাদে হবে, কদিন বাদে থেকে হবে।
তোমার শাড়ি নিয়েছো? এবার বলো কি বলছিলে? এদিকে দেখো কাশফুল। তোমার এরা আজকে ঠাকুর এই একসাথে না, এই বাঁ সাইডে একটা প্যান্ডেল হবে, ডান সাইডে একটা হবে, দেখো দেখো না।
তেঁতুলতলা ভালো করে হাজারো কিছু।
Hello guys. Hey guys, I am vlogging.
দেখো কেমন করে রয়েছে।
গরমের মধ্যে কি খুশি করবে?
বাড়ি সবাই যাচ্ছে ঠাকুর দেখতে, জানো তো, শুধু আমিই যাচ্ছি না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। পরপর দুদিন ঘুরে।
টাটা বাবা।
তো বন্ধুরা দেখো, আগের দিন ভিডিও শেষ করতে পারিনি, তাই তোমাদের সামনে আসতেও পারিনি। এটা পরের দিন সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম, এই কাছাকাছি গেছিলাম স্কুটিতে করে, কারণ আমার শরীরটা সত্যি খুব খারাপ ছিল। জানি না পুজো কেমনভাবে কাটবে কি না, সেরকম কিছু ঠিক ঠিকানা নেই, কারণ আমার শরীরটা ভীষণ ভীষণ ভিতরে খারাপ লাগছে। তো আমি কাছে যে পাড়ায় যে মানে আমাদের পাড়ায় যে পুজোটা হয়েছিল ওখানেই গেছিলাম, আর সিন্দ্রানি গেছিলাম, মানে আর একটু দূরে যেটা স্কুটিতে করে সেখানেই গেছিলাম। তো এই যে আমি রেডি হয়েছি, এই শাড়িটা এবার পুজোতে নিয়েছি, তোমরা জানিও কেমন হয়েছে। ব্লাউজটা তো কাটানো হয়নি, কারণ আমি পুজোর কদিন আগেই শাড়ি নিয়েছি, সেই জন্য ব্লাউজ কাটিংটা আর করতে পারিনি। জাস্ট ফলস আর পিকো লাগিয়ে শাড়িটা সেট করে একটা ম্যাচিং ব্লাউজ যেরকম পেয়েছি সেরকমই পরে নিয়েছি। তো তোমরা জানিও আমার শাড়িটা কেমন লাগছে। আর এই তো পাড়ার প্যান্ডেল বেশ ভালোই লাগছিল, কিন্তু প্রচণ্ড গরম। ভাই কে বলেছিল যে বৃষ্টি হবে পুজোতে, যাই হোক প্রচণ্ড গরম। দেখো ঘেমে আমি জল, তাই মণ্ডপের মধ্যে এক জায়গায় ফ্যান চলছিল, তো সেখানে এসে একটু দাঁড়িয়েছিলাম। প্রচণ্ড গরম লাগছিল, আরও খারাপ লাগছিল। আর এইদিকে দেখো যাত্রা হচ্ছিল।
আদেশ করুন মহারাজ।
পুষ্পবতীর মাতা বলছিলেন, না থাক, ঘরের কথা সর্বসমক্ষে আলোচনা সমীচীন নয়।
যথার্থ বলেছেন মহারাজ। রাজ্য শুদ্ধ সবাই জানেন রানীমা বজ্রকুমারকে জামাতা করার জন্য হেদিয়ে উঠেছেন, আর ইনি বলছেন না থাক, জনসমক্ষে আলোচনা সমীচীন নয়।
মন্ত্রী, কিছু নিবেদন করছো কি?
না মহারাজ। হ্যাঁ মহারাজ, ওই একটা হিসেব করছিলাম।
কি হিসাব?
ওই যে বজ্রকুমারের।
বার আমার অভিজ্ঞতা ছিল না, আমি প্রথম এসেছিলাম, প্রথম পুজো এখানে আমি অ্যাটেন্ড করি। কিন্তু সকলে গন্ডায় যায়, গন্ডায় মানুষের ভালো লাগে, কিন্তু সেই তুলনায় আমাদের যে গ্রামে পুজোগুলো সবাই বলছি আলাদাভাবে আপনাদের কাছে আমি আবেদন রেখেছিলাম যে আপনারা প্লিজ আপনারা সিসিটিভি ক্যামেরা লাগান, আপনারা লাগিয়েছেন সুনাগরিকের মাধ্যমে, অর্থাৎ সিসিটিভি লাগানোর উইদিন 10-15 ডেজ এর মধ্যে আমাদের সাফল্য, যেটা বলেছিলাম দেখুন সেটাই কিন্তু হলো। সেই জন্য আপনাদের আলাদাভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা কেবলমাত্র বিশৃঙ্খলা তৈরি করার জন্য মেলায় আসবেন, মদ খেয়ে ভাবছেন যে আমি বিশৃঙ্খলা করবো, হিরোগিরি দেখাবো, হিরোগিরি কিন্তু আমরা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঝুঁকিয়ে নেবো। আমি যদি একবার ধরি আমি কিন্তু তোকে ছাড়বো না, আমি কোনো নেতার কথা শুনতে পারি না, ইউনিফর্মে থাকি, এবং আপনারা যদি আনন্দিত হন তাতেই আমাদের আনন্দ। সুতরাং আপনারা সচেতনভাবে আরো আনন্দ এই দিনগুলোতে সুন্দরভাবে উদযাপন করুন, এই শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বড়।
ধন্যবাদ। স্যারকে 1 মিনিট থাকার জন্য অনুরোধ করবো। আমরা মহালয়ার দিনে যে ম্যারাথন করেছিলাম, সেই ম্যারাথনের পুরস্কার আমরা সপ্তমীর দিনে দেবো বলে আগে ঘোষণা করেছিলাম। এই ম্যারাথনে মহিলা এবং পুরুষ উভয় আরক্ষা আধিকারিক গণেশ ভাই মহাশয়।
পড়ো না জানো।
এরা ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় ওরা খুব সুন্দর পরিশ্রম দিয়েছে।
আপনারা সবাই জানেন বাগদা ব্লকের সমস্ত আপনারা রেখেছেন, এবার যেন তার ব্যতিক্রম না হয়।